সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা আনারস নিছে, লটকন নিছে, আম নিছে, পেয়ারা নিছে, ড্রাগন ফল নিছে, লেচু নিছে, এখন কাটতাছে। মা কি করো?
ফল কাটতেছি।
কি কি ফল?
আম আছে, পেয়ারা আছে, ড্রাগন আছে, লিচু আছে, লটকন আছে।
মা একটা সাপ আছে ড্রাগন।
জানি না।
হ্যাঁ, এলো ফলের নাম একটা ড্রাগন ফল আর একটা সাপের নাম ড্রাগন। ওরা না খুব দেখতে ভয়ানক, শরীরটা কাটা কাটা, জানো? দেখছো? তুমি না দেখলে তো আর ওইটা বলা পারত না।
তো স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে বসছে। পরে ভাবলাম যে ওরে কাইটে দেই, সাথে আমিও খাই একসাথে দুজনে। আবার রান্না বান্না করবো।
আজকে যে জোরে আইবো মা একবারে,
আজকে তো ঝুড়ি হওয়ার কথা, কোন জায়গায় জানি বৃষ্টি, ঝুড়ি বৃষ্টি হইব।
মনে হয় আমাদের ঘর একবার উড়িয়ে নিয়ে যাবো না মা?
এখানে তো হইব না।
তখন লেচু ফুলতাছে, আম আর পেয়ারা ছিল শেষ। তো এই দেখেন, দেখেন আবার রোদ উঠছে, আবার বৃষ্টি ফুটাও পড়ে না মা? তো এ পাশে তোমার লটকন তুলতেছে। আমার ড্রাগন না কই রাখবা? ড্রাগন, ড্রাগন ফল, ড্রাগন ফল। কি লাল! দেখেন গাইস, আমাদের ড্রাগন ফল মির্জাপুরে কত লাল। মা একটু কাছে এনে দেখাও। দেখছেন? আপনি যদি আমাদের এই মিষ্টি মিষ্টি ড্রাগন খেতে চান তাহলে এক্ষুনি আজকে আমাদের বাড়িতে চলে আসেন। দেখছেন কত লাল, একবারে টকটকা। যেমন তরমুজ এত লাল, তরমুজ তো এত লাল না, না মা? ড্রাগন যেটুক লাল। গড
ছোট একটাই আনতাম।
থেকে রাখো একটা জায়গায়।
এ পাশে আমার এই যে ফল কাটা হয়ে গেছে। তো পেয়ারা আছে, ড্রাগন ফল আছে, আম, লিচু, তারপরে যে লটকন।
মা মা
বলো।
মধ্যে আসবে
দাঁড়াও দিই আমি বাটিতে।
মা, সব কিছু দুইটা করে দাও। হ্যাঁ, তিনটা তিনটা করে দাও, তিনটা। গো
তো এই যে দুইটাই পারছি ছোটো কাকু ঘরে যে ভক্তদের জন্য, তো মামনি দিয়ে আসবো।
তো আমি দিয়ে আসি গা।
এই পাশে আবার গরম জল বসেছি। তো আজকে রান্না করবো হচ্ছে আলু দিয়া সয়াবিনের তরকারি। তো তার জন্য গরম জল আর কি বসিয়ে দিচ্ছি। কোনটা আগে খাইবা?
মরবেন সামনে একটা সোনের খনি বেয়ে গেছে, মানে তো ফল। মরবেন সামনে একটা ফলের দেশে এসে বসছি না মা।
এখন খাও। হ্যাঁ, যেটা মন চায়। ড্রাগন ফল খেয়ে দেখো তো মিষ্টি নাকি।
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
আগে ড্রাগন ফল খেয়ে দেখো মিষ্টি নাকি। দেখছো ড্রাগন ফল ইয়ে করছে, এখন খাও।
না, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
একটা মুখে দিয়ে দেখো অনেক মিষ্টি। ড্রাগন ফল 100 না, ড্রাগন ফল 100। ড্রাগন ফল খাও।
না না না, পেয়ারা গেছে। ওকে,
এটা ড্রাগন ফল খেয়ে দেখো অনেক মিষ্টি। এটা কি
ফ্রিজে রাখছে।
মিষ্টি না? খেয়ে দেখো তুমি ভালো করে।
সত্যি সত্যি
আমি খেলাম, আমার কাছে তো মিষ্টি লাগলো। আবার মুখে দাও, আরেকটু মুখে দাও। হ্যাঁ মুখে দাও আরেকটু, ভালো করে খাও। দেখো ওইভাবে বোঝা যাবে নাকি মিষ্টি নাকি। বেশি করে মুখে দাও। দেখো দেখো কেমন করে দেখো।
এটা ধরতেছে যে কাপড়। 10, 20, 30, 40, 50, 70, 80, 90, 100।
ঠিক আছে তুমি খাও, তাহলে আমি সবজি কেটে নিই।
পেয়ারা খাও।
দে দাঁত দিই, জিভে দিই। একটা জিভের দাঁত কি অবস্থা হয়েছে দেখবা। দেখো জিভে দেখে, এই যে জিভে দাদার জিভে একদম লাল হয়ে গেছে, দুইটা খেয়ে নিয়ে আই. তো ওই পাশে আলু সিদ্ধ আর গরম জলের মধ্যে সয়াবিন ভিজিয়ে রেখে আইছি। এখন পটল কেটে নিতেছি, সাথে দুইটা পটল দিয়ে দিব। আজকে রান্না করবো হচ্ছে সয়াবিনের তরকারি আর পাট শাক ভাজি।
তো ভাবলাম যে দুটো একটু পটল দিয়ে একটা বেগুন কি দিব না? বেগুন দিব না,
দেও দেও খালি একটা দুইটা দেও খালি পটল।
এক বেগুন না দিলাম, আবার আরেকদিন রান্না করুন তখন আলু বেগুন দিয়ে করবো মনে।
মা
আজকে শুধু পটল আর আলু দেওয়া করি।
মা তুমি না গাজরের এর হালুয়া কইরো।
হুম হুম গাজরের হালুয়া,
হ,
হালুয়া তো করলে পটল খাইতে চাও না বেশি, সেই কারণে
গাজরের হালুয়া, চিংড়ি মাছের মালাই, এই দুইটা কইরো।
চিংড়ি মাছের মালাইকারি।
হ, গাজরের হালুয়া কইরো আর চিংড়ি মাছের না, আর চিংড়ি মাছের না,
ঠিক আছে, ডিম আরও না থাকবো,
চিংড়ি মাছের কি জানি তো মালাই কইরো।
হ্যাঁ।
হ্যাঁ
তো এই পাশে এই যে আলু সিদ্ধ, এখানে যে গোটা সয়াবিন ভিজাইছি। তো জল মানে গরম জল দিয়ে দিয়াতে ফুলে গেছে, গরম জল দিছি, ময়লা টয়লা থাকলে এটা দিয়ে আর কি ধোয়ার জন্য। এই পাশে আলু সিদ্ধ করা হয়ে গেছে, তো ছইলে নিতেছি। আবার আলু সিদ্ধ এটা নামিয়ে নিয়ে পরে ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। তো ভাত হইতে হইতে আমরা আলু সিদ্ধ চুলা শুয়ে শুয়ে যাবো, তারপর আর কি রান্না হলে বসিয়ে দিব। আমার স্কুলে যে কীরকম লাগে, ভালো লাগে, সব বান্ধবীরা আবার দেওয়া না, আবার তো জল হলে আবার ইয়ে দেব না, বন্ধ করে দিব না স্কুল।
ভালো সত্যি।
জানি না এখন যদি বেশি জল হয় তাহলে বন্ধ দিতেও পারে। তো এই যে সয়াবিন গরম জলে তো ভিজে রাখছিলাম, তো তারপরে আবার দুইটা ধোয়া দিয়ে নিয়েছি। এখন চিপিয়ে জলে থেকে উঠিয়ে তারপরে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ভাজি করবো। সয়াবিনগুলো আর কি বড় বড় আছে, এরকম যে বড় তাও না। লবণ, হলুদ গুঁড়া, মরিচ দিন না, সেটা হলুদ গুঁড়া দিয়ে আর কি করি। মরিচ একবার দিতে চাইছিলাম, পরে ভাবলাম যে থাক তাহলে হলুদ দিয়ে ভাজি। তো হয়ে গেছে, এখন তাহলে ভেজে নেই। এপাশে তেল দিয়ে দিছি, এখন সয়াবিনের বড়িগুলো দিয়ে দিই।
সয়াবিনের তেল লাগে ভাজতে, তেল দিলে পর সাথে সাথে তেল আলো ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায়। তো এই পাশে যে ভাজা হয়ে গেছে, আর যে হলুদের গুঁড়ো এগুলো দিয়াতে যে কড়াই থেকে লেগে ধরে জানছে, লেগে কি মানে মরিচের গুঁড়াগুলো লেগে ধরে, হলুদের গুঁড়া। তো নামিয়ে নেই, নামিয়ে নিয়ে তারপরে আলু ভাজি করুন। যেটা কালো গেছে আলুগুলো দিয়ে দিই, আলু ভেঙে রাখছি। পটল দিয়ে দিই, পটল দিয়ে কেটে রাখছি, কাঁচামরিচ আছে, এমনি কাটছিলাম। এখন লবণ হলুদ দিয়ে নিই, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। তখন এটা ভালো করে কষিয়ে নেই, পরে ঝোল দিয়ে দিব। এই পাশে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এখন ঝোলটা ভালো করে জাল এখন এখানে জিরা আর গরম মশলা কি বাইটে রাখা হয়েছে, আর এই সয়াবিনটা নামিয়ে রাখা হয়েছে। তো একটু জালের পরে সয়াবিনগুলো দিয়ে দিব। এই পাশে যে তরকারি প্রায় হয়ে গেছে, এখন জিরা গরম মশলা যে বাইটে রাখছিলাম তো সেই বাটাটা দিয়ে দিই। বাটা দিয়ে মিশানো হয়ে গেলে তারপরে কি নামিয়ে নিব। এই যে বাটা তো মিশানো হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই যে তরকারিটা নামিয়ে নিছি।
তো ওই যে এখন হচ্ছে বিকেলবেলা বাবা এসে আসার সময় যে বাজার নিয়ে এসে শাপলা না কচুনতি এটি নিয়ে হারে ভালো হয়েছে। আমিও আজকে কবেন হবাই যে কচুনতি পাইলে আনুমু। কাকিরে কবার চাইছিলাম একবার যে আসেনি কিনা দেখি গে, ওখানে দাম বেশি তো শাপলা তখন হয় নাই। নদীটি সুন্দর আছে।
মা লতি নিয়ে আইছে কচুর,
এই পড়ে যায়।
কচুর লতি নিয়ে আইছে মা।
তো এখন তো বিকেলবেলা বাবা এসে আসার সময় পুঁই শাক, কচুর লতি, শুকনো মরিচ, লবণ টবণ নিয়ে এসে টুকটাক করে। আর বাবার আস্তে আস্তে বিকেল হয়ে যায় গা। দুপুর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন ফ্রিজে রেখে দিন পলিতে বইরা।